কলকাতা হাইকোর্টের Jalpaiguri সার্কিট বেঞ্চের স্থায়ী ভবন হস্তান্তর হল বৃহস্পতিবার। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের হাতে এই ভবনের কাগজ তুলে দেন Jalpaiguri জেলা শাসক শামা পারভিন। খুব তাড়াতাড়ি এই নতুন ভবন থেকে আদালতের কাজ শুরু হবে বলে জানালেন প্রধান বিচারপতি। Jalpaiguri পাহাড়পুর মোড়ে সাতাশ নম্বর জাতীয় সড়কের ধারে প্রায় পঞ্চাশ একর জমিতে তৈরি হয়েছে Jalpaiguri সার্কিট বেঞ্চের স্থায়ী আদালত ভবন। এই ভবনে তেরোটি এজলাস রয়েছে, পাশাপাশি সমস্ত আধুনিক ব্যবস্থা রয়েছে এই ভবনে। রবিবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি শম্পা সরকার বৃহস্পতিবার নতুন আদালত ভবনে যান। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা শাসক শামা পারভিন এই ভবনের কাগজ প্রধান বিচারপতির হাতে তুলে দেন। প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের নিয়ে গোটা আদালত ভবন ঘুরে দেখেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, নতুন ভবনের কাজ খুব ভালো হয়েছে, শীঘ্রই এই ভবন থেকে আদালতের কাজ শুরু হবে। অন্যদিকে Jalpaiguri জেলা শাসক শামা পারভিন বলেন, উদ্বোধনের তারিখ এখনও ঠিক হয়নি, তবে আশা করা যাচ্ছে আগামী জুলাই মাসে এই আদালত ভবন থেকে কাজ শুরু হবে। সেদিন জেলা শাসক শামা পারভিন আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
বলুন।
ম্যাম, আজকে আহ, কি হস্তান্তর করলেন এবং কিভাবে?
আহ, আজকে এখানে যেটা আহ, আমাদের যেটা সার্কিট বেঞ্চের যেটা হতে চলছে, মানে হাইকোর্টে, ওর ল্যান্ড did আজকে ট্রান্সফার করা হলো। তো আজকে ওই অনুষ্ঠান ছিল। এর সঙ্গে উনি একটা কোঅর্ডিনেশন মিটিং করেছেন with all stakeholder, P W D, N H A I, W B S E T C L. ওনারা আজকে ইন্সপেকশন করে দেখলেন কি কত এগিয়ে গেছে কাজের কাজের কী অবস্থা আছে, কী বটল নেক্স আছে, ওইসবগুলো আজকে আলোচনা হয়েছে। আপনার যেটা ইনঅগ্রেশন প্রোগ্রাম হবে, ওটাই আজকে টেন্টেটিভলি আজকে ডিসকাশন হয়েছে।
কোনো ডেট হলো ম্যাডাম?
ডেট এখনও কিন্তু ফাইনাল হয়নি। টেন্টেটিভলি জুলাই বলেছেন, কিন্তু কোনো ডেট এখনও কনফার্ম করেনি।
কারা কারা ছিলেন আজকে মূলত?
আজকে চিফ জাস্টিস অফ high court ছিলেন, জাস্টিস শম্পা সরকার ছিলেন, জাস্টিস বিশ্বজিৎ বাসু সাহেব ছিলেন, রেজিস্ট্রার জেনারেল অফ কলকাতা ছিলেন, রেজিস্ট্রার সার্কিট বেঞ্চ ছিলেন, প্লাস আমাদের সঙ্গে এসপি সাহেব, আমাদের এডিএম, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার, পিডব্লিউডি, আমাদের ডব্লিউ সবাই ছিলেন।
উত্তরবঙ্গ তথা Jalpaiguri র জন্য একটা খুশির খবর বলা যেতে পারে।
হ্যাঁ, খুশি খবর। পাবলিককে তো দূরে যেতে হবে না, মানে এখন তো চলছে, কিন্তু ফুল ফ্লেজেস চলবে। তো শুধু not only for Jalpaiguri, এটা সম্পূর্ণ উত্তরবঙ্গের জন্য কিন্তু খুশির খবর।
চিফ জাস্টিস কাজ দেখে কিছু বললেন ম্যাডাম?
উনি খুবই মানে স্যাটিসফাইড ছিলেন, is very happy. কাজের কোয়ালিটি, কাজের স্ট্যাটাস দেখে is very satisfied.
Thank you, thank you.
তবে নতুন ভবন থেকে সার্কিট বেঞ্চের কাজ পরিচালনা হোক, এমনটাই ভাবনা জেলার মানুষের। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.